হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগবে। তা আমি এখানে পেঁয়াজ, রসুন সব কিছু মশলা করে রেখেছি চিংড়ি মাছ। এবার আমি নারকেলের দুধটা গরম জল দিয়ে নারকেলটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন চিপড়িয়ে নেব, দুধটা বের করে নেব ভালো করে। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে কিছুটা নেড়ে নেব। তারপর আমি এর ভিতরে জিরা দিয়ে দেব। জিরাটা নেড়ে নিয়ে তারপর এর ভিতরে আমি একে একে সব মশলা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দেওয়ার পরে আমি এর ভিতরে রসুনটাও দিয়ে দেব। রসুনটা কিছু ভেজে নেওয়ার পর আমি এর ভিতরে আদাটা দিয়ে দেব। আদাটা দিয়ে একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি শুকনো লঙ্কা বাটা আর জিরা বাটা গুলিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি মশলাটা কষে নেব। মশলাটা থেকে যখন তেল বেরিয়ে যাবে তখন আমি নারকেলের দুধটা চিংড়িটার ভিতরে দিয়ে নারকেলের দুধটা দিয়ে দেব। চিংড়ি দিয়ে দিয়েছি। এবার নারকেলের দুধটা বের করে রেখেছিলাম, সেটা আমি সেকনি দিয়ে সেকে নিলাম, যাতে নারকেলের ইয়েগুলো ওর ভিতরে না যায়। এবার একে একে আমি লবণ, হলুদ সব কিছুই দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখো লবণ হলুদ সব দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটছে। ফোটার পর লাস্টে আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো, হালকা করে চিনিও দিয়ে দেবো এর ভিতরে, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগবে।
এবার ভালো হচ্ছে কালার।
দিয়ে দিয়েছি। দেখো কালারটা কেমন এসেছে, খেতে খুব ভালো হয়েছিল।
এই আমার নিবি না।
এখানে আমার ছেলেকে বললাম খেয়ে বল কেমন হয়েছে।
কেমন হয়েছে?
ও তো খেয়ে বললো খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। আপনারাও খেয়ে দেখুন, সেই হবে।
একটু চিংড়িটা খাও।
তারপর আমি বললাম চিংড়িটা খা।
এটা হলো চিংড়ির পা,
ও চিংড়ির পা খেয়ে বললো অনেক সুন্দর। চিংড়ির পায়ে ওই সব খেয়েছে, আমরা খাইনি।
চিংড়ি।
একটু চিংড়িটা নাও।
আমি বললাম ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।